আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতা মুক্তি আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচলাইশ থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সংগ্রামী আমির, সংগ্রামী পরিচালক, মঞ্চ উপবিষ্ট সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সংগ্রামী স্টেট সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় অফিস সম্পাদক জনাব ফয়সাল মোহাম্মদ ইউনূস সহ আজকে আগত এই কর্মী সম্মেলনের সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মেহমানবৃন্দ, কথা বলুন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। কারাগারে যখন ছিলাম তখন কোরআন তেলাওয়াত করতে গিয়ে সূরা কাসাস যখন করেছিলাম, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সিরাতের তার যে হিজরতের যে কাহিনী এসেছিল, রাতের আধারে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীকে নিয়ে মক্কার প্রান্তর ছেড়ে মদিনার পথে রওনা হয়েছিলেন, আর বারবার তার প্রাণের ভূমি, জন্মভূমি মক্কার দিকে তাকিয়ে অশ্রুসজল দিকে তিনি বলেছিলেন, হে মক্কা, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই মক্কার কাফেরেরা যদি না চাইতো তাহলে কখনোই আমি তোমাকে ছেড়ে যেতাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অশ্রুসিক্ত নয়নে সেই কথা শুনে আসমানের ফেরেশতারা সব কেঁদেছিল। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনের মধ্যে ইরশাদ করেছে, এই মুহাম্মদ, তুমি জেনে রাখো যে এই জনপদ থেকে আজকে তোমাকে রাতের আঁধারে এক কাপড়ে এক বস্ত্রে তোমাকে আজকে তোমার জন্মভূমি থেকে যারা বিতাড়িত করছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করছি এই জনপদের অধিপতি করে আমি তোমাকে ফেরত আনবো। সেদিন যারা রাতের আঁধারে আমাদেরকে বের করে দিয়েছিল, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে পাঠিয়েছিল, আমাদের ভাইদেরকে দেশ ছাড়া করেছিল, যারা আমাদেরকে অন্ধকার কারাগারে প্রকোষ্ঠে রাখিয়েছিল, আজকে তাদেরকে রাতের অন্ধকারে লুঙ্গি পরে, দাড়ি কামিয়ে, বোরকা পরে দেশ থেকে পালাতে হয়েছে। আমরা যখন কারাগারে ছিলাম, আমাদের সংগ্রামী নায়েব আমির নজরুল ইসলাম সাহেব কারাগারে ছিল। কারাগার থেকে নির্দেশনা আসলো, কোর্টে যেতে হলে ডান্ডা বেড়ি পড়াতে হবে। আমি কারাগার কর্তৃপক্ষকে বললাম, আমাদেরকে পড়ান, অসুবিধা নেই, বয়োবৃদ্ধ এই 60 ব্যক্তিদের পায়ে ডান্ডা বেড়ি পরিয়েন না। বলছে না, কারাগারের নিয়ম, সরকারের নিয়ম পড়তেই হবে। সেদিন নিজ হাতে আমি যখন ডান্ডা বেড়ি পরিয়ে দিচ্ছিলাম আমাদের নেতৃবৃন্দকে, আর চোখের পানি পড়ছিল, তখন আমার কাছে মনে হয়েছিল সূরা জুমারের আয়াত থেকে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। ঠিক একইভাবে আজকে ডান্ডা বেড়ি পরিয়ে, হ্যান্ডকাপ লাগিয়ে আওয়ামী লীগ দুঃশাসনদেরকে কারাগারে আসতে হয়েছে।
আমরা ভাবিনি এত সহজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত তাড়াতাড়ি আমাদের বিজয় দিবে। আমরা এই বিজয় শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা হারিয়েছি আমাদের কোরআনের পাখি, আমাদের কোরআনের বুলবুল আল্লামা জালাল হোসেন সাঈদীকে। প্যারেড মাঠের মধ্যে যখন আমরা গায়েবে জানাজা করেছিলাম, সেদিন ফাঁসি রায়ের প্রতিবাদে আমি প্যারেডের মাঠে আমি যখন দায়িত্বশীল ছিলাম, আমি মাঠে দাঁড়িয়ে উদ্যত জনতাকে বলেছিলাম, এই জনতা সাক্ষী দেখো, ইয়া রাব্বুল আলামিন, তোমার কাছে আমরা ওয়াদা করছি, এই প্যারেডের মাঠে আমরা আবার তাফসীর কোরআনের মাহফিল করে ছাড়ব ইনশাআল্লাহ। আমরা সাঈদী সাহেবকে হারিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মেহমান করে নিয়ে গেছে, কিন্তু আমরা বলবো শত শত সাঈদী তৈরি হয়ে গেছে। আমরা বিজয়ে উল্লাসিত নয়, আমরা বিজয়ে খুশিতে আত্মহারা নয়, আমরা সতর্ক রয়েছি। আমরা যারা অনুপ্রবেশকারী, যারা বিশৃঙ্খলা করবে, যারা স্বাধীনতার সার্বভৌমত্ব দিকে যারা আবার হাত দিবে, ইসলাম ও ইসলামী আন্দোলন দিকে যারা আঘাত করবে, ছাত্র জনতা যেভাবে আবাবিলের পাখির মতো তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে, জামাত ইসলামী বাংলাদেশ ও ইসলামী ছাত্র শিবির সহ এদেশে ইসলাম প্রিয় লোকজন আবার তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আগামী দিনের সমস্ত কর্মসূচিতে নিজেদের সজাগ দৃষ্টির পাশাপাশি এই সমাজ গঠন, আত্মগঠন, মানোন্নয়ন এবং এই দেশকে গড়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই কর্মী সম্মেলনকে এই সভার উপস্থিতিতে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ জ্ঞাপন করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব সোহেল রানা ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পাঁচলাইশ থানা জামাতের পাঁচলাইশ থানা সংগঠনের অন্যতম ওয়ার্ড ৭ নং ১৬ সভার ওয়ার্ডের সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, পাঁচলাইশ থানা জামাতের কর্ম পরিষদের আদর্শ শিক্ষক পরিষদ বিভাগের সম্মানিত দায়িত্বশীল জনাব কাজী আব্বাস আলী। জনাব কাজী আব্বাস আলী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি।